একদম পুতুলের মতো দর্শক, আপনারা দেখেন ভালোভাবে। আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো কালেকশনগুলো। যারা করতে চান, রাখতে চান লফটে, তারা এই পেয়ারটির জন্য যোগাযোগ করতে পারেন। আর আর বলটাও মাশাআল্লাহ দেখেন আপনারা, আমি বলটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মূলত, আপনারা দেখেন।
এটা বিশাল বল ভাই, বলটা দেখেন বিশাল বল।
এক্সিবিশন কি অবস্থায় আছে ভাই?
এটা ভাই বাচ্চা ভাই, বাচ্চা।
বাচ্চা কয় ফেদার গেছে এটা?
জি জি, এটা এক ফেদার।
এক ফেদার গেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। বন্ধুগণ, মনির ভাইয়ের কবুতর লফটে ভাইয়ের ঠিকানাটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর সিটি। যারা চিনেন সরাসরি চলে আসবেন, যারা চিনেন না স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসতে পারবেন ভাইয়ের লফটে। আর এছাড়াও সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখছেন, আপনারা কিন্তু কবুতর অনলাইন ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম মনির ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালামতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি
আচ্ছা, ভালো তো থাকবেনই, কবুতর তো মাশাল্লাহ একদম ভরপুর চমক।
জি ভাই অবশ্যই অনেক দুর্দান্ত, জি দুর্দান্ত সব কালেকশন, আর দামটা থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস। এই প্রাইসে কেউ আপনাকে কবুতর দিবে না। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। আর ঈদ কেমন কাটান অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি আমার এখানে এসে কবুতরগুলো ক্রয় করেন তাহলে অবশ্যই তার জন্য আপনার চারশো টাকা ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি সরাসরি লফটে চলে আসে, আচ্ছা ঠিকানাটা বলে দিবেন আমাদেরকে।
জি জি জি, ঢাকার বাইরে থেকে ঢাকার বাইরে থেকে আসলে চারশো টাকা ডিসকাউন্ট থাকবে, আর ঢাকার ভিতর থেকে আসলে দুশো টাকা ডিসকাউন্ট থাকবে।
মানে ঢাকার ভিতর থেকে কেউ আসলে দুশো, আর ঢাকার বাইরে থেকে আসলে, আচ্ছা ঠিকানাটা বলবেন, ফোন নাম্বারটা,
দুইশো টাকা ডিসকাউন্ট, আর ঢাকার বাইরে থেকে যদি আসে তাহলে চারশো টাকা ডিসকাউন্ট থাকবে। আমার ঠিকানা হচ্ছে Kashimpur, Gazipur, Konabari, mobile number zero nine six three nine four seven six one zero.
Phone নাম্বারটা বলবেন।
জি ফোন নাম্বার বলেছি।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে তো ইনশাল্লাহ।
জি সব আছে।
তো আমরা একে একে কালেকশনগুলো দেখাতে পারি ইনশাল্লাহ।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া আউল কবুতর আছে এখানে। এটা চাইনিজ আউল।
হ্যাঁ হ্যাঁ, মূলত চরলা ভাই, চরলা চরলা।
এই যে দেখেন আপনারা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই কবুতরটা কি নর না মাদি?
ওই যে ফুলটা, এটা হচ্ছে ভাই হচ্ছে আপনার হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর।
এটা মাদিটা আর এটা নর না?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ফুলটা দেখছেন।
আচ্ছা, পিঠের উপরে ফুল আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি
খুবই চমৎকার একটা জোড়া, এটা চাইনিজ। হ্যাঁ, আচ্ছা, পেয়ারটা কি ফুল রানিং, ডিম বাচ্চা করা না?
জি, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
আচ্ছা, একটু লাড়াচাড়া দিয়ে আমি আপনাদেরকে কবুতরের কোয়ালিটিটা দেখাচ্ছি, আপনারা দেখেন ভালোভাবে ইনশাল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করবেন, ডেলিভারি সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর ভাইয়ের কাছে আজকে অনেক চমৎকার চমৎকার সব কালেকশন থাকবে, যেটা অলরেডি আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না, নাহলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। মনির ভাই, এই পেয়ারটার দাম চাইতেছেন কত?
জি ভাই, এটা দাম পড়বে একদম সতেরোশো টাকা ভাই।
এক হাজার সাতশো টাকা মাত্র।
জি
দর্শক বন্ধুরা, শুরুতেই কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র সতেরোশো টাকার বিনিময়ে চাইনিজ চড়ার আউল, হলুদ কালার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। দর্শক, এই মুহূর্তে আমরা যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে রেসার কবুতর একটা জোড়া, সবজি কালার। আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারটা একদম অ্যাক্টিভ আছে। স্ক্রিনের ডানে যেটা আছে এটা নর না, আর বাম দিকেরটা হচ্ছে মাদি কবুতর।
জি জি,
কবুতরটার get up, size, quality, body structure এবং কালার কম্বিনেশনটা আপনারা দেখেন।
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
খুবই সুন্দর একটা পেয়ার, মানে একদম পারফেক্ট মিক্সিং আছে, নর্মাদি একদম সেম। ডিম বাচ্চা ওকে ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা সর্বোচ্চ সাত দিন।
আচ্ছা, নেক্সট ডিম বাচ্চা কতদিন লাগবে ইনশাল্লাহ? আচ্ছা, দাম কত যেতেছেন?
এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা একদম, সাতশো টাকা।
এক হাজার ছয়শো টাকা।
জি, এক হাজার ছয়শো টাকা, সরি।
আচ্ছা, এক হাজার ছয়শো টাকা, এটা একদম দামাদামি করার কোনো সুযোগ নাই, ফিক্সড প্রাইস।
জি একদম।
দর্শক পছন্দ হলে ইনশাল্লাহ অর্ডার করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ফিলব্যাক কবুতর একটা সিঙ্গেল কবুতর আছে, এটা নর না মাদি?
এটা সিঙ্গেল হচ্ছে মাদি ভাই, সিঙ্গেল মাদি।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি কবুতর, ব্ল্যাক কালার।
এই যে সাদের ডিমটাও দেখেন ভাই, এই যে ডিম,
আমি দেখা আপনাদেরকে ফিলব্যাক আজকে কিন্তু দুই পেয়ার আছে আরো, ওগুলো দেখাবো ইনশাল্লাহ। আর এটা একটা ডিম পারছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন ডিম সহ আছে। এই সিঙ্গেল মাদিটার প্রাইস কত?
এটা মাত্র পনেরোশো টাকা একদম, পনেরোশো Fixed price.
আচ্ছা, এই মাদিটা একদম পনেরোশো টাকা, একদম ফিক্সড। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে হোয়াইট কালার বিউটির একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুললি মুডে আছে কবুতর, মাদিরে ঠোকরাইতেছে, বুঝতে পারতেছেন। খুব রিসেন্টলি ইনশাল্লাহ কবুতরটা ডিম দিয়ে দিবে। কোয়ালিটি আপনারা দেখেন, খুবই সুন্দর পেয়ার, ডিম বাচ্চা করা, হ্যাঁ রানিং পেয়ার।
জি ভাই,
আর মনির ভাই, এটা ডিম দিতে কতদিন লাগতে পারে? আবার দশ থেকে বারো দিন সময় লাগবে।
সর্বোচ্চ দশ বারো দিনের মধ্যে ডিম দিবে ভাই। জি, এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা একদম, ষোলোশো টাকা একদম।
দাম কত চাচ্ছেন? এই পেয়ারটা মাত্র ষোলোশো টাকা হোয়াইট বিউটি। দর্শক বন্ধুরা মাত্র ষোলোশো টাকার বিনিময়ে হোয়াইট বিউটি এই রানিং পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার ফিলব্যাক কবুতর, রেড শ্যাডেল, আপনারা দেখতেই পাচ্ছেন একদম এক্সক্লুসিভ কালেকশন। এটা সচরাচর আপনারা কিন্তু এই কালেকশনটা কিন্তু পাবেন না, দেখেন আপনারা একদম আনকমন ইউনিক কালেকশন। দর্শক বন্ধুরা আমার খুবই সুন্দর, আর হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে। স্ক্রিনের ডানে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা না ভাই?
জি ভাই, জি
বাম দিকেরটা নর। আচ্ছা, একদম পুতুলের মতো। দর্শক আপনারা দেখেন ভালোভাবে, আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো, তারপরে মূলত আমি আপনাদেরকে দামটা বলবো ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। দেখেন মনির ভাই, ছোট্ট করে একটা দাম বলে দেন দর্শকদের জন্য।
জি ভাই, এটার দাম চার হাজার পাঁচশো টাকা একদম।
সাড়ে চার হাজার টাকা একদম, দামাদামি করে অপশন রাখেন নাই, একদম fixed last price.
জি, না না না, fixed price, Last price.
আচ্ছা দর্শক এই প্যাডটা একদম ফিক্সড অ্যান্ড লাস্ট প্রাইস সাড়ে চার হাজার টাকা সংগ্রহ করে নিতে পারবেন। আপনার কোয়ালিটিটার দিকে ফোকাস দেন, কোয়ালিটিটা দেখেন, আশা করি নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটাও মূলত ফিলব্যাক কবুতর একটা জোড়া। আর এই পেয়ারটা কিন্তু মানে কি বলবো, আপনারা দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ইউনিক কালার। এই যে এই কবুতরটার কালার দেখেন, দুইটাই ইউনিক। আর প্যাচগুলো কি আড়াই প্যাচ আছে ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট আড়াই পেজ ভাই, দেখে তো বুঝে যান ভাই।
আচ্ছা আচ্ছা, প্যাচগুলো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা আমার।
জি
একটা হচ্ছে আপনার ক্রিম বার ক্রিম বার শ্যাডেল, আর একটা হচ্ছে মিলিবার শ্যাডেল।
জি,
খুব সুন্দর একটা পেয়ার। আর দুইটার কম্বিনেশনে বাচ্চা কিরকম আসতে পারে ভাই?
এটা ভাই আপনার হচ্ছে মানে যদি হচ্ছে ব্লাড লাইন হচ্ছে ফিমেলের জোরাল হয় তাহলে ফিমেলের মতো হবে, আর যদি ব্লাড লাইন হচ্ছে মেলের জোরাল হয় মেলের মতো হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে মেল কোনটা আর ফিমেল কোনটা?
এটা হচ্ছে ক্রিম বারটা হচ্ছে ক্রিম বার কালার যেটা, এটা ক্রিম বার না, ক্রিম বারলেস এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ই আপনার হচ্ছে ফিমেল, আর এটা হচ্ছে আপনার এটা হচ্ছে মেল।
আচ্ছা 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 আচ্ছা, আর ওইটা মেলটা। আচ্ছা, কয়েক কেমনে কি এই জোড়াটার দাম কত যেতেছেন?
এটা একদম আঠাশশো টাকা, কোনো দাম দামি করা যাবে না।
দুই হাজার আটশো।
জি, লাস্ট প্রাইস।
আচ্ছা, এটা কি লাস্ট?
যার আরও একশো কম, সাতাশশো টাকা, সাতাশশো টাকা।
আচ্ছা, দুই দুই হাজার আটশো, আরও একশো টাকা কম আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার সাতশত টাকার বিনিময়ে। আমি আবারও বলি, আপনার কোয়ালিটির দিকে ফোকাস দেবেন, কোয়ালিটি দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হবে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি বর্তমান সমসাময়িক সময়ের অনেক জনপ্রিয় একটা কবুতর, বলা যায় মার্কেট কাঁপানো একটা কবুতর, যে কবুতরটার মার্কেট চাহিদা প্রচুর, মানে প্রচুর ডিমান্ড। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড শ্যাডেল ফ্যান্টেল কবুতর একটা জোড়া। স্ক্রিনের ডান দিকে যেটা আছে এটা নর কবুতর, বাম দিকেরটা মাদি কবুতর। হান্ড্রেড পার্সেন্ট কষা আছে, কষা অনেকেই বোঝে না, স্প্রিং গলা, গলাটা স্প্রিং এর মতো কাঁপে, দেখতেই পাচ্ছেন।
জি
খুবই সুন্দর আর একদম পুতুলের মতো একটা জোড়া। ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার না?
জি ভাই, ডিম বাচ্চা করা।
নেক্সট ডিম পারতে কতদিন লাগবে জোড়াটা?
এটা হচ্ছে সাত আট দিনের মধ্যে ডিম দেবে, আট দিনের মধ্যে।
সাত থেকে, দামটা বলবেন মাত্র দুই হাজার দুইশত টাকা।
এটা মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা। জি,
আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস?
ফিক্সড প্রাইস ভাই, ফিক্সড প্রাইস।
একটু কমায় দেওয়া যায় না ভাই জোড়াটা?
যান একুশশো টাকা একদম।
এক হাজার একশো একশো টাকা ডিসকাউন্ট।
জি জি জি
আচ্ছা, একুশশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন আজকের জন্য দুই হাজার একশত টাকার বিনিময়ে। আপনারা কোয়ালিটিটা দেখেন, ভালো লাগবে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি আরও এক জোড়া রেয়ার কালেকশন, মানে একদম বিলুপ্তের পথে যে কবুতরগুলো আমাদের বাংলাদেশের কবুতর সেক্টর থেকে, এটা কিন্তু সেই কবুতরগুলোর মধ্যেই পড়ে।
জি
তো দেখেন, এরকম আনকমন আর ইউনিক কালেকশনগুলো যারা করতে চান, রাখতে চান লফটে, তারা এই পেয়ারটির জন্য যোগাযোগ করতে পারেন। আর পেয়ারটি সুইট কবুতর একটা জোড়া, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর আর বোট ঠোঁটের, একদম অরিজিনাল গেট আপ আছে, আপনারা দেখেন, একদম ডল ফেস, খুবই সুন্দর। রানিং পেয়ার ভাই।
জি ভাই, রানিং পেয়ার।
আচ্ছা, ব্রিডিং সবকিছু কমপ্লিট আছে।
জি, এই দশ পনেরো দিন, পনেরো দিন গ্যারান্টি।
নেক্সট ডিম পাড়তে কতদিন লাগবে ইনশাল্লাহ? দামটা বলবেন, এই পেয়ারটার দামটা বলবেন কত?
এটা মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে কত রাখবেন?
যান, এটা তেইশশো টাকা একদম।
কত? দুইশো টাকা ডিসকাউন্ট করছেন, আর একশো টাকা ডিসকাউন্ট করে বাইশশো টাকা, বাইশশো।
জি যান, বাইশশো টাকা।
ওকে ফাইন। দর্শক বন্ধুরা, দুই হাজার দুইশো টাকা এটা দামটা ফাইনাল করছে ভাই। দেখেন আপনারা, যদি পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যদি কেউ চান সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন।
জি অবশ্যই।
এছাড়াও যারা দূরে আছেন, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি সম্ভব, বাস এসে পরিবহন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই আপনি কিন্তু কবুতর নিতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আউল কবুতর একটা জোড়া। দর্শক, নটটা বামে আর মাদিটা ডান দিকে, আপনারা দেখতে পাচ্ছেন নটটা ডাকতেছে।
জি জি
খুবই সুন্দর একটা পেয়ার, আর টাইটা বিশেষ করে অনেক চমৎকার, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই পেয়ারটা কত চাইতেছেন?
দাম পড়বে একদম মাত্র আজকের জন্য পনেরোশো টাকা,
এই পেয়ারটার দাম থাকবে অনলি এক হাজার পাঁচশত টাকা ফিক্সড রেট।
পনেরোশো টাকা, পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর, সিঙ্গেল একটা ড্যানিশ কবুতর। দর্শক, এর গলার হাইটটা আপনারা দেখেন, আমি ঠোঁটটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা ঠোঁটটাও দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর টকটকে লাল গিয়ারের কবুতর।
এটা মাদি ভাই, মাদি।
এটা কি মাদি?
জি জি জি, রানিং মাদি।
রানিং মাদি ভাই ইনশাল্লাহ। এটা কি সিঙ্গেলে পড়ে রয়েছে?
জি, সিঙ্গেল আছে।
তার মানে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ জোড়া নিয়ে নেবে যে কোনো নরের সাথে দিলেই। আচ্ছা, দাম চাইতেছেন কত এটা?
একদম এক হাজার টাকা ভাই।
এটা মাত্র এক হাজার টাকা। দর্শক বন্ধুরা মাত্র এক হাজার টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন একটা মাদি কবুতর, হোয়াইট কালার ড্যানিশ কবুতরের মাদি কবুতর। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটা এক্সিবিশন কবুতর একটা জোড়া। দর্শক আমার দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক কালার এক্সিবিশন। আমি শেপটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা জাস্ট একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। দেখেন আপনারা ব্ল্যাক এক্সিবিশন কি অবস্থায় আছে ভাই?
এটা ভাই বাচ্চা ভাই, বাচ্চা।
বাচ্চা কয় ফেদার গেছে এটা?
জি জি, এটা এক ফেদার।
এক ফেদার গেছে। আচ্ছা দর্শক বন্ধুরা এক ফেদার গেছে, অনেকে ফেদার বুঝেন না। কবুতরটার বয়স বয়সটা হচ্ছে আমার মোটামুটি দেড় থেকে দুই মাস এরকম বয়সের।
জি হ্যাঁ হ্যাঁ
তো ইনশাল্লাহ যারা নেবেন, আর কবুতর কিন্তু মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ ছয় মাসের মধ্যে ডিম পাড়ে।
জি জি, দাম পড়বে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
দাম কত চাইতেছেন? মাত্র মাশাল্লাহ দর্শক মাত্র বাইশশো টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন ব্ল্যাক এক্সিবিশন। আর ব্ল্যাক এক্সিবিশনের ডিমান্ডটা কিরকম এটা সকলেই জানেন, যদিও হাই ডিমান্ডের কবুতর। আমি রিকোয়েস্ট করবো ভাই আর একটু কমাই কি দেওয়া যায়?
যান দু হাজার টাকা, একদম দু হাজার,
বরাবর দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা বরাবর কত?
দুই হাজার টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটা অনেক সুন্দর। এখানে মাদি কোনটা মনির ভাই?
বাম দিকে না মাদি ভাই, এই যেটা মাদি আর হাড়ির উপরে এটা হচ্ছে নর।
বামেরটা মাদি, এই যে সামনে যেটা চলে আসছে, আর ওইটা হচ্ছে নর কবুতর। আমি হাড়িটা একটু সরাই দেই, আপনারা কবুতরটা দেখেন, ঠিক আছে? দেখেন ডিম বাচ্চা রানিং আছে।
জি ভাই, একদম দু হাজার, কোনো দামাদামি করা যাবে না।
দামটা বলবেন। এই পেয়ারটা একদম দুই হাজার টাকা, দামাদামি করার কোনো সুযোগ বা অপশন নাই। আপনারা পায়ের ফেদারগুলো দেখেন, আমি পায়ের ফেদারগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং বডির মার্কিংটা দেখেন। পছন্দ হলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দেখেন আপনারা কবুতর খুবই সুন্দর একটা পেয়ার। দর্শক দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এই যে দেখেন একটা হলুদ কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার যেটা আছে এটা নর না মাদি?
ব্ল্যাকটা হচ্ছে নর ভাই।
ব্ল্যাক কালার যেটা আছে এটা নর কবুতর নাকি?
জি,
আচ্ছা, আর হলুদ মাদিটা, এই মাদিটা কত?
এটা মাদি। টোটালি হচ্ছে দাম পড়বে একদম হচ্ছে চোদ্দোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
চোদ্দোশো টাকা, মানে পুরো জোড়াটাই, পুরো জোড়াটার দাম থাকবে চোদ্দোশো টাকা।
হ্যাঁ পুরো জোড়া।
দর্শক দেখেন আপনারা, যদিও ভাই দাম বলে নাই, তারপরও যদি কারো সিঙ্গেল সিঙ্গেল লাগে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আলোচনার মাধ্যমে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটাও কিন্তু রেড শ্যাডেল আর একটা হচ্ছে ইয়েলো শ্যাডেল। এই যে দেখেন এটা মাদি না?
জি ভাই,
এটা মাদি আর এটা হচ্ছে নর। ডিম বাচ্চা করা পেয়ার ভাই, ফুল রানিং না?
জি ভাই, ডিম বাচ্চা করা Full running.
আচ্ছা, তো ইনশাল্লাহ এই পেয়ারটাও ডিম দিয়ে দিবে তো ইনশাল্লাহ পনেরো দিন বা দশ পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ।
জি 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 ভাই, একদম দু হাজার, একদম দু হাজার।
এই পেয়ারটা কত রাখতেছেন? এই পেয়ারটা একদম দুই হাজার টাকা। আচ্ছা, ফ্যান্টেল দুই পেয়ারে কি একটা প্যাকেজ করা যায় না?
ভাই ফ্যান্টেল যদি দুই পেয়ার একসাথে নেয় কেউ তাহলে ভাই আসলে এগুলো কমার অপশন নেই ভাই, না এগুলো সব অত্যন্ত রিয়ার কবিতর ভাই।
কমানোর অপশন নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফ্রি কস্টিং করা যায় না ভাই? ডেলিভারি কস্টিংটা
না না, ডেলিভারি কস্টিং থাকবে বাংলাদেশে যে কোনো দুইশো টাকা ডেলিভারি দিলে হবে।
মানে দুশো টাকা দিলেই এই দুই দুই পেয়ার আপনি প্যাকেজ করে পাঠিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
জি একসাথে পাঠিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, আর চার হাজার টাকা দিতে হবে, ওটা বিয়াল্লিশশো টাকা দিলে আমি ডেলিভারিটা ফ্রি দিয়ে দেবো।
মানে এই দুই জোড়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটা আসলে অনেকেরই পরিচিত একটা কবুতর, তবে এই কবুতরটা অনেকেই পছন্দ করে থাকেন। আর এটা হচ্ছে লক্ষা কবুতর, অনেকে ময়ূরপঙ্খীও বলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরটা অনেক সুন্দর, কিন্তু দমগুলো অনেক উঠানো। আর এই যে এই কবুতরটা মাদি কবুতর, এটা নর, আর তুলনামূলক বেশি ছটপটা, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে কবুতর সুস্থ সবল থাকলে একটু বেশি লাফালাফি করে, এটা আমরা সকলেই জানি।
জি অবশ্যই।
তো যাই হোক, কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। দামটা বলবেন ভাই, কত দাম বলছেন?
একদম এগারোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম এগারোশো, মাত্র এগারোশো।
মাত্র এগারোশো। রানিং পেয়ার, New adult কবুতর, আচ্ছা একদম ইয়াং, নয় পর কমপ্লিট।
না না ভাই, new adult, new adult. জি, নয় ফোর কমপ্লিট। হ্যাঁ জি, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা দাম কত? মাত্র এগারোশো টাকা। দর্শক এই যে দেখেন কবুতর, মাত্র এগারোশো টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন চমৎকার এই জোড়াটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, আর সিঙ্গেল একটা পোটার কবুতর, এটা হচ্ছে প্রমিনিয়াম পোটার সিঙ্গেল নর কবুতর না ভাই?
জি ভাই, এটা বিশাল বল ভাই, বলটা দেখেন বিশাল বল।
এটা ব্ল্যাক কালার। আর বলটাও মাশাআল্লাহ দেখেন আপনারা, আমি বলটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মূলত। আপনারা দেখেন, যদি কারো সিঙ্গেল মাদি পড়ে থাকে, ডিম বাচ্চা করাইতে পারতেছেন না নরের কারণে, এই নটটা কিন্তু আপনাদের জন্য অনেক উপকারী একটা জিনিস।
জি ভাই,
দেখেন আপনারা ভালো করে, যদি কারো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। দেখেন মনির ভাই, এই নটটার দাম কিরকম চাইতেছেন?
জি ভাই, একদম এক হাজার, হান্ড্রেড পার্সেন্ট, মাত্র এক হাজার টাকা।
এটার ব্রিডিং গ্যারান্টি, দাম কত বলছেন? মাত্র এক হাজার টাকা। দর্শক বন্ধুরা, অনলি এক হাজার টাকার বিনিময়ে আপনারা কোয়ালিটিটা দেখবেন শুধু।